আদর্শ স্ত্রীর বিশেষ আরেকটি গুণ, এক স্বামী নিয়ে সন্তুষ্ট থাকা। নেককার ও আদর্শ স্ত্রীর কর্তব্য এই যে সে সর্বাবস্থায় একজনকে নিয়ে জীবনযাপন করবে, একজনেরই হয়ে থাকবে। প্রথম স্বামী ব্যতীত দ্বিতীয় স্বামীর কল্পনাও করবে না। সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, উল্লাস, ভোগ বিলাসের অবস্থা হোক অথবা দুঃখ, বেদনা, বালা মুসিবতের পরিস্থিতি সৃষ্টি হোক, গৃহ ঐশ্বর্যে পরিপূর্ণ থাকুক বা দারিদ্র্যে ভরা, ভ্রমণে কিংবা গৃহে অবস্থানরত অবস্থায় হোক না কেন, সর্বক্ষণ প্রাণপ্রিয় স্বামীকে পরামর্শ ও সান্ত্বনার আঁচল দ্বারা আগলে রাখবে। প্রসিদ্ধ প্রবাদ বাক্য, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। এর মতো যেন না হয় যে স্বামীর যখন ধন, ঐশ্বর্য, মাল, দৌলত ছিল তখন খুব মোহাব্বত, প্রেম, ভালোবাসা, ইজ্জত, সম্মানে অন্তরটা গদগদ করত। আর যখন স্বামী দারিদ্রতায় জর্জরিত হয়ে রিক্ত সিক্ত হস্তে মুহ্যমান, তখন তার সাথে অপরিচিতের মতো দুর্ব্যবহার করা, এহেন দুরাচরণে একথা স্পষ্ট হয় যে সে ধন সম্পদের স্ত্রী ছিল, অর্থাৎ সম্পদ ও মালকেই সে বিবাহ করেছিল। ওই স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি যাকে সে হেয় প্রতিপন্ন করছে। জ্ঞানবতী জান্নাতি নারীগণ একমাত্র মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার নিমিত্ত স্বামীকে মন প্রাণ দ্বারা ভালোবাসবে। তার প্রেম, ভালোবাসা, মান, অভিমান আপন স্বামী পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। পৃথিবীর কোনো বস্তুকে সে পরোয়া করবে না। তার নিকট মাওলার রেজামন্দি ও সন্তুষ্টি বড় পাওয়া। তাই সদা সর্বদা স্বামীর ইজ্জত সম্মান করতে ত্রুটি করবে না। স্বামী যদি অসুস্থ হয়ে যায় অথবা সুস্থই থাকে, কোনো অবস্থাতেই তাকে সেবা যত্নের ত্রুটি উপলব্ধি করতে দেবে না, বরং স্বামীর মৃত্যুর পরও তার নির্দেশিত পথ মতো চলতে আপ্রাণ চেষ্টা করবে। যেহেতু স্বামীর জীবদ্দশায় তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করেনি, তাহলে তার মৃত্যুর পরবর্তীকালেও তার সাথে বিশ্বাসঘাতকতা কীভাবে করবে? তোমার আপত্তিকর ও অপছন্দনীয় আচরণে তোমার প্রাণপ্রিয় মরহুম স্বামী বেহেশতবাসী আত্মা কি ব্যথিত হয়ে উঠবে না? তাহলে তার ইচ্ছার বিরুদ্ধে কেন চলবে?
ইসলামী ইতিহাসের মহান ন্যায় বিচারক, সফল রাষ্ট্রপ্রধান হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর পর তার মহিয়সী স্ত্রীর নিকট তারই ভাই প্রশ্ন করেছিল যে, যদি তুমি চাও তাহলে তোমার বাজেয়াপ্তকৃত অলংকার তোমাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করি। তিনি বলেন, আমি যখন তার আমার স্বামীর জীবদ্দশায় অলংকারে সন্তুষ্ট হয়নি, তখন তার মৃত্যুর পর ওই ছাইয়ের প্রতি কি সন্তুষ্ট হব? এমনই এক নেককার স্ত্রীর উদ্দেশ্যে আরবের এক গ্রাম্য কবি খুব সুন্দর লিখেছেন যে, যখন তার গৃহে ক্ষুধা ও দারিদ্রতা প্রচণ্ড রূপ ধারণ করেছিল, তখন তারা স্বামী স্ত্রী উভয়ই কোনো ধুধু প্রান্তরে বসে মহান আল্লাহর দরবারে প্রার্থনা করছিল। স্বামী এই দোয়া পড়ে পড়ে আকুতি কাকুতি ও মিনতি প্রকাশ করছিল, হে আমার আল্লাহ, আমি এ মাঠ প্রান্তরে বসে আছি যেমনটি আপনি অবলোকন করছেন। আমাদের উভয়ের উদর শূন্য এবং আমরা ক্ষুধার্ত, যেমনটি আপনি জ্ঞাত আছেন। হে আমাদের পরওয়ারদিগার, আমাদের ব্যাপারে আপনার খেয়াল কি? আমাদের প্রতি একটু অনুগ্রহ করুন। লক্ষণীয় বিষয় এই যে, উল্লেখিত ঘটনায় যদিও স্ত্রী যদি স্বামীর এহেন দারিদ্র্যপীড়িত পরিস্থিতিতে সামাল দিতে অসহায় স্বামীর পাশে দাঁড়িয়ে সান্ত্বনার আঁচল বিছিয়ে না দেয়, বরং ভর্ৎসনা ও তিরস্কার করতে থাকে, তাহলে স্বামী বেচারা মানসিক চাপে ব্যাধিগ্রস্ত হতে পারে, এমনকি মানসিক ভারসাম্য হারিয়ে বিকারগ্রস্ত হয়ে যেতে পারে। স্বামীর ইহকাল ও নষ্ট, পরকাল ও বরবাদ হয়ে যেতে পারে। যেমন স্বামীর ব্যবসায় মন্দাভাব বা ব্যবসা লোপাট হয়ে গেছে, অথবা চাকরিচ্যুত হয়ে গেছে, কিংবা ঋণ গ্রহীতাগণ টাকা হজম করে বসে গেছে, ইত্যাদি ইত্যাদি। এখন স্বামী বেচারা এত টেনশনযুক্ত যে সংসারের ঘানি কীভাবে চলবে তার দশা বা কুল কিনারা পাচ্ছে না। তখন স্ত্রীর কর্তব্য এই যে, চিন্তাযুক্ত স্বামীর কপালের ঘাম সহানুভূতি মাখা আঁচল দ্বারা মুছে দিতে দিতে বলবে, কোনো চিন্তা ভাবনা করবেন না, টাকা পয়সা তো হাতের ময়লা, আল্লাহ তাআলা ফিরিয়ে নিয়েছেন, তিনিই পুনরায় ফিরিয়ে দিতে পারেন। ফিরিয়ে নেয়ার মধ্যে হয়তো কোনো মঙ্গল নিহিত থাকতেও পারে। আপনি পাবন্দির সাথে নামাজ আদায় করতে থাকুন, চলতে ফিরতে ইয়া মুগনি ইয়া গনি পাঠ করতে থাকুন, দেখবেন রিজিকের ব্যবস্থা খুব শীঘ্রই হয়ে যাবে ইনশাআল্লাহ। ওই স্বামীর উপর যতই ঝড়ঝাপটা আঘাত হানুক না কেন, যদি সে এমন সান্ত্বনাদায়িনী সৌভাগ্যবতী স্ত্রী নসিব জোরে পেয়ে যায়, তাহলে সে পাহাড় সম বড় বড় বিপদ আপদকে হিম্মত ও প্রবল মনোবল দ্বারা টলিয়ে দিতে পারবে। কঠিন কঠিন কার্যসমূহ তার জন্য সহজ হয়ে যাবে। শত চিন্তা ও পেরেশানির মাঝেও তার সম্মুখে এমন পন্থা ও পদ্ধতি আবিষ্কৃত হয়ে যাবে যার কল্পনাও হয়তো সে কখনো করেনি, যার মাধ্যমে তার দুঃখ কষ্টসমূহ আনন্দ হরষে রূপান্তরিত হয়ে যাবে। অসুস্থতা সুস্থতায় বদলে যেতে পারে, পেরেশানি খুশির রূপ ধারণ করতে পারে, ভগ্ন হৃদয় সবল হয়ে যেতে পারে। পক্ষান্তরে আমাদের সমাজে এমনও কুটনি নারী রয়েছে যারা স্বামীর দাম্পত্য জীবনে এক বিষাক্ত কালনাগিনীর ভূমিকা পালন করছে, যারা নিজ স্বার্থ হাসিলের নিমিত্তে স্বামীর অর্থ সম্পত্তিকে চুষে চুষে খাচ্ছে, যারা স্বামীর সামান্যতম সুখ শান্তির প্রতি ভ্রুক্ষেপ করে না। ধিক এমন নারীদের প্রতি। সম্মানিত দর্শকেরা, আপনারা আমার ভিডিও প্রতিনিয়তই দেখেন, কিন্তু অনেকেই কোনো প্রকার কমেন্ট করেন না। আশা করি আপনাদের সুচিন্তিত মতামত এবং এই ভিডিওর উন্নতির জন্য বা আপনার গঠনমূলক কোনো পরামর্শ আমাকে প্রদান করবেন, তাহলে কৃতার্থ হব। আজকের মতো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।